নমস্কার, let's adda with Soumen-এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি প্রধানত আমার আরও একটি গল্প নিয়ে। গল্প নয়, এগুলো প্রত্যেকটা জিনিসই আমার জীবন উপলব্ধি থেকে লেখা। তোমাদেরকে আজকে পড়ে শোনাবো একটা কথা, গল্প, সত্যি যা বলতে চাও তাই। তো আর বেশি দেরি করবো না, শুরু করছি। তোমরা অনেকেই বলেছিলে আগের ভিডিওটাতে হয়তো কম ভিউজ এসেছে, কিন্তু অনেক ভালো রেসপন্স পেয়েছি। মানুষ অনেকে বলেছে যে এত ভালো লেগেছে দাদা, আর এই কথাটা শুনে আমার যে এত ভালো লেগেছে তোমরা বলে বিশ্বাস করতে পারবে না যে আমার একটা সাধারণ গল্প সেটাকে এত ভালো লেগেছে। আগের গল্প যেটা ছিল যে চোখে দেখা কষ্ট, সেটাতে অনেকে বলেছে যে ক্লাস 12-এর কে বাঁচায় কে বাঁচে কে আমি নকল করেছি। বিশ্বাস করো, ওই গল্পটা হয়তো আমাকে উদ্বুদ্ধ করেছে, কিন্তু আমার যখন আমি ওই চোখে দেখেছিলাম ওই কষ্টটা, তারপরে এসে লিখেছিলাম, আমার ওই একবারও মনে হয়নি। আর ওখানে তো যে ক্যারেক্টারগুলো ছিল তারা তো ভবিষ্যতে নিজেদেরকে অনেকভাবে বদলে নিয়েছে, সেটা দেখে অসুস্থ হয়ে পড়েছে। আমার তো এরকম কিছু হয়নি, আমার জাস্ট আমার যেটা দেখে মনে হয়েছে সেটাই বলেছি। আসলে মানে এই গল্পটা বা এই কথাগুলো বলার আগে, এই নতুন যে আমি লেখাটা তোমাদের পড়ে শোনাবো সেটা বলার আগে এই কথাটা আমার একটু মনে হলো যে তোমাদেরকে বলি, কারণ অনেক মানুষ অনেকভাবে সবকিছুকে বিচার করে, আমার কিছু করার নেই। তো আগের ভিডিওটা আলো আঁধারির মধ্যে করেছি, হয়তো তোমাদের ভিজুয়ালাইজ ভাবে কিছু দেখতে অসুবিধা হয়েছে বলে হয়তো ভালো লাগেনি খুব একটা, তাই আজকে একটা প্রপার আলোর মধ্যে কিছু করার চেষ্টা করলাম, একেবারে মেঝেতে বসে সুন্দরভাবে। আর এই ঘরটাতে আমি খুব একটা ভিডিও করি না, ওই ঘরে সবসময় করি, আর এটা সন্ধেবেলাতে করছি রিং লাইট জ্বালিয়ে একদম প্রপার আলোতে। তো চলো আর বেশি দেরি করবো না, আজকের কথা অসুস্থতা। এটা প্রধানত মাকে কেন্দ্র করে, এর বিষয়ে কিছু বলে দিই। মাকে কেন্দ্র করে বছর এক আগে সেপ্টেম্বরে যখন মা অসুস্থ হয়ে পড়ে এবং প্রথম মাকে হসপিটালাইজ করতে হয়, তখনই এটা আমি অনেক দুঃখের থেকে লিখেছিলাম। সেই প্রথম আমার বাড়িতে একা থাকা শুরু, সেই থেকে আমি একাই রয়েছি। আজ তো আমি একাই হয়ে গেছি সম্পূর্ণভাবে। তারপর তো মা ফিরে আসে। তো সেই যে মা অসুস্থ ছিল সেই সময় মা ফেরার আগের দিন আমি এই সমস্ত কিছু লিখেছি, সেটাই তোমাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। তো চলো আর বেশি দেরি না করে আমি পড়া শুরু করি। অসুস্থতা। ইংলিশ পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে দেখি মা কষ্টে জর্জরিত হয়ে বলছে, আমি আর বাঁচব না, এটাই আমার শেষ অবস্থা। শুনে এক ফালি রাগ হলো আমার। বললাম, কি করব আমি তাতে? কবে থেকে তোমাকে বলছি ডাক্তার দেখাও, চলো, দেখাবে না। কথাগুলো বললাম ঠিকই, তবে মন থেকে নয়। সঙ্গে সঙ্গে আবার বলে উঠলাম, হসপিটাল যাবে? বলল যাব। শুনেই অনুভব করলাম ঠিক কতটা অসুস্থ, কারণ মা কখনোই হাসপাতালে যেতে চায় না। তৎসত্ত্বেও যখন সেই মানুষ রাজি হয়েছে তখন বুঝলাম গুরুতর কিছু একটা হয়েছে। প্রায় 2 সপ্তাহ আগে একদিন কাজ থেকে বাড়ি ফিরে মা হঠাৎ হাঁপাচ্ছে, বলল, দেখ পেটের মধ্যে এইটুকু অংশ কেমন যেন ফুলে শক্ত হয়ে রয়েছে। প্রথমটা সবাই বলল লিভার বেড়েছে। আমাদের লিভার বাড়লে দেখেছি ঠাকুরমা সব সময় আমাদের লক্ষ্মী মাসির কাছে নিয়ে যেত। লক্ষ্মী মাসি হলেন আমাদের বাড়ি থেকে পরপর গুনলে ঠিক 4টি বাড়ির পরে থাকে, তবে তার বাড়ির অনেক ছোট ছোট ভাগ আছে বটে, তবে তার বিষয়।
আমরা তা বুঝে কাজ নেই, আমার তা বুঝে কাজ নেই। লক্ষ্মী মাসি মুসলমান, তবে প্রথম দিকে তার ধর্ম নাম এই দুই ধর্মবিরোধ নিয়ে মাথা ঘামাতাম না, তবে এখন মাঝে মধ্যেই মনের মধ্যে এই নিয়ে দোলাচল চলে। লক্ষ্মী মাসি কারোর লিভার বাড়লে অথবা জন্ডিস হলে ওষুধ দেন, তবে তা তার নিজের তৈরি। জন্ডিস হলে হাত ধুইয়ে তার লিভারে, আর লিভার বাড়লে মন্ত্র পড়ে কাঁচা কলার উপর খেজুর কাটা বিঁধে দেন। এবার আমি একটা কথা বলি, এই যে খেজুর কাটা বিঁধে দেন, এটা কিন্তু আমাকেও প্রচুরবার দিয়েছেন উনি। আমার কিন্তু আমরা সুস্থও হয়ে গেছি। আমার যখন লিভার বেড়েছে বহুবার, বা আমার ধরো জন্ডিস হয়েছিল, আমার মায়ের একবার একসাথে হয়েছিল, তো তখন আমরা এরকম করেছিলাম। এবার তোমাদেরকে বলি, জন্ডিস হলে হাত ধুয়ে দেন, সেই কলা বাড়ি এনে রান্নার যে চুলা তার উপর ঝুলিয়ে রাখতে হয় যতদিন না সুস্থ হই। মা বলে ওই কলা রান্নার আঁচে যত শুকোবে ততই লিভার বাড়ার সমস্যা সমাধান হবে। তবে তা হলো কই, মা তো গিয়েছিল নগদ 35 টাকা ও খেজুর কাঁটা বাবদ 15 টাকা নিয়ে, সব মিলিয়ে 50, যা তিনি নিয়ে যেতে বলেছিলেন। কিন্তু তাতেও যখন হলো না কাজ, তখন প্রি টেস্ট এক্সামের শেষ পরীক্ষা দিয়ে এসে মায়ের করুণ অবস্থা দেখে চোখে জল এলো। তখন ফোনে রিচার্জ নেই, দৌড়ে গেলাম রিচার্জ করাতে দোকানে, কিন্তু সেখানেও না শব্দটা শুনে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে পাগলের মতো সকলের কাছে একে একে ছুটে গেলাম। কেউ বলল তারও আমার মতো আমার ন্যায় অবস্থা, আবার কেউ বলল এখন সময় নেই অথবা ব্যস্ত। কিছুটা অগ্রাহ্যই করলো সবাই, তবে পাশের বাড়ির বোন করলো সাহায্য, তোতা, ভালো নাম পাপিয়া। তোকে তখন thank you বলা হয়নি বোন, তবে আজ লেখার মধ্যে দিয়েই তোকে ধন্যবাদ জানাচ্ছি। দিদিকে ফোন করলাম, কথা হওয়ার পর গাড়ি ডেকে মাকে হাসপাতালে নিয়ে যেতেই ডাক্তার ভর্তি লিখে দিল। ভর্তি করলাম। অসহায় দুই চোখ, অসহায় দুই ভাই বোন, আমি আর আমার দিদি। ভর্তি করিয়ে বাড়ি এলাম রাত্রি 12টা বাজে, 12টা বাজে বলল ঘড়ির কাঁটা। এই প্রথম মাকে ছাড়া ঘরে থাকবো, মনটা শুধুই মাকে খুঁজছে বারবার। যেদিন আমি এই গল্পটি না সত্য ঘটনা যা আমার জীবন অবলম্বনে লিখেছি, সেদিন 7 হলো মায়ের হসপিটালে ভর্তির, 7 দিন হলো মায়ের হসপিটালে ভর্তির। জানি না মা কবে বাড়ি ফিরে আসবে সুস্থ হয়ে, তবে মা যেদিনই বাড়ি ফিরবে সেদিনই আবার পরের পেজগুলো ভরে উঠবে কালির দাগেতে। সেদিন আরও এক সত্য লিখব, আর যার নাম দেব গৃহে মাতৃপ্রবেশ। হ্যাঁ, তোমাদের সাথে যদি পরবর্তী গল্প আমি শেয়ার করি সেটা হবে গৃহে মাতৃপ্রবেশ। খুব ছোট, তবে এটাকে খুব মন থেকে আমি লিখেছিলাম। এবার তোমাদেরকে এই বিষয়ে একটু বলে দিই।
এখানে অনেক কিছু হয়তো মেনশন করিনি, তবে বলি, মা যখন হসপিটালে ভর্তি হয় আমি বাড়ি ফিরেছিলাম, দুটো নয়ন খালি মাকে খুঁজছিল ঠিকই, তার সাথে সাথে মনে হচ্ছিল মা ওখানে কি করছে, মা ওখানে কি করছে। মায়ের কাছে ফোন নেই, মার সাথে আমি যোগাযোগ করতে পারবো না। পাশের এক বেডের এক মহিলা যে একটু মায়ের থেকে স্টেবল ছিল, তার কাছে আমাদের মোবাইল নাম্বার দিয়ে এসেছিলাম যাতে সে দরকারে আমাদেরকে ফোন করতে পারে। সেই সময়টা না খুব ট্রাভেলে গেছে। দিদি ওখানে হসপিটালে বারবার যাতায়াত করতো, আর আমি ভাগ্নেকে বাড়িতে দেখতাম, কারণ ভাগ্নেকে দেখতে গেলে তো দিদিকে থাকতে হবে আর আমাকে যেতে হবে। তবে মেয়েদের ওয়ার্ডে আমাকে খুব একটা অ্যালাউ করতো না, বারবার বাইরে বার করে দিত। আমি তো ভিজিটিং আওয়ার্সেও আমাকে যখন পাশের কেউ চেঞ্জ করতো আমাকে বার করে দিত। এটা ইউজুয়াল, এটা নিয়ে আমি কোনো রকম অবজেকশন করছি না। তবে সেই সময়টা খুব কষ্টের গেছে। তারপরে যেদিন আমি এই গল্পটা লিখি সেদিন হচ্ছিল জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীতে আমার কি জানি কেন মনে হলো হঠাৎ করেই আমাদের বাড়িতে ছোট্ট একটি গোপালের মূর্তি ছিল এবং সেটাকে আমি খুব একটা দেখতাম না, আমি নিজেই পিতলের কুড়ি এনেছিলাম, রাস্তার ধারে পেয়েছিলাম। তো মা সেটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে মা সেটাতে জল দিত এবং পুজো দিত, ছোট ছোট লাড্ডু দিত, নকুনদানা এগুলো দিয়ে পুজো করতো। তবে আমার এই ঠাকুরের ওপর বিশ্বাস উঠে যাওয়ার তার প্রথমত কারণ হচ্ছে আমার বাবার চলে যাওয়া। আমাদের এত দুঃখ, আমার মাকে ছোটবেলা থেকে দেখেছি নিজে সকালবেলা উঠে আগে স্নান করতো, খুব ভোরে সমস্ত কাজ ছেড়ে দিয়ে স্নান করে তারপরে পুজো দিয়ে তারপরে ঘরে রান্না, নিজের চা খাওয়াটাও কিন্তু পুজো দেওয়ার পরেই, মানে ঠাকুরকে না খেতে দিলে উনি সব কিছু করবে না। কিন্তু সেই মানুষটাই জীবনে এত কষ্ট পেলো, এত কষ্ট পেলো। বাবা চলে যাওয়ার পরে তো আমরা অগণিত কষ্ট করেছি, যেটা তোমাদের আগের ভিডিওতে অবশ্যই বলেছি। এবার তোমাদেরকে আরও একটা কথা বলি, তারপরেও তো আমাদের কষ্টের শেষ নেই। যখন মা অসুস্থ হয়ে পড়লো তখনই আমি মাকে বলেছিলাম, মা তুমি যেদিন চলে যাবে আমার ঘরে কোনো ঠাকুরের স্থান থাকবে না। কেন থাকবে না? কারণ জীবনে আমি এত কষ্ট পেয়েছি, আর আমি কিছু চাই না। আজ বিশ্বাস করো, আজকের দিনে দাঁড়িয়ে আমার আর কি বড় ক্ষতি হতে পারে, হয়তো আমি অসুস্থ হয়ে পড়বো, আমি হয়তো পৃথিবী ছেড়ে চলে যাব, এই হতে পারে। আমি রিসেন্ট একজন কন্টেন্ট ক্রিয়েটার দেখলাম, সে মারা গিয়েছে, এত খারাপ লাগলো কি বলবো। তার মা রয়েছে, সে চলে গেল, মাটার কষ্টটা আমি শুধু ভাবছি। আমি তো এখন কষ্টটা বুঝি, হয়তো সন্তান হিসেবে আমি যতটা কষ্ট পাচ্ছি আমার মা চলে গেছে বলে, মা বাবা চলে গেছে বলে, হয়তো সে তার সন্তানকে হারিয়ে আরো দ্বিগুণ কষ্ট পাচ্ছে, কারণ সে তার নিজের গর্ভে তাকে ধারণ করেছিল, তাকে জন্ম দিয়েছিল, যেটা হয়তো আরো বেশি কষ্টের। তো আমি আজকের দিনে দাঁড়িয়ে আর খুব একটা বেশি নিজেকে নিয়ে ভাবি না, আমি হয়তো খুব জোর হলে কি হবে আমি চলে যাবো, এর বেশি আর কিছু হতে পারবে না। তো এইটাই যা। আর তোমাদেরকে বলি, যেদিন গল্পটা লিখেছিলাম সেদিন জন্মাষ্টমী, হঠাৎ করে আমি ঠাকুরের জন্য কিছু পোশাক কিনে নিয়ে এসেছিলাম মাত্র কয়েক টাকার বিনিময়ে। মুকুট একটা, ওই যেরকম হয় না ওই ছোট্ট একটা স্কার্ট মতো, সেগুলো আমি পরিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে একটা লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম আমার জন্মাষ্টমীর আমার গোপালকে। তারপরে আমি হঠাৎ করে সেই দিনই আমি জানতে পারি যে মানে সেদিন আমি এই গল্পটা লিখি, আর পরদিনই বিকেলবেলা মাকে হঠাৎ করে রিলিজ করে দেয়, ছেড়ে দেয়, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। মানে আমার মনে হয়েছিল সেদিন যেন ওই ডাকটাই বোধহয় আমাকে মাকে ফিরিয়ে এনে দিয়েছিল। জানি না এটা কতটা সত্যি, তবে মা তো ফিরে এসে সুস্থ হয়ে, সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলো না, তাই না? মা আরও অসুস্থ হতে থাকলো। প্রথম 1.5টা মাস মা একদম সুস্থ হয়ে গেল, ঘুরছে ফিরছে যে কে সেই অ্যাজ it is, but তারপরেই আবার মা 15 দিন আগে এমন অবস্থায় পড়ে গেল, তারপর থেকে আর কোনোদিন ফিরেই এলো না, একেবারে না ফেরার দেশে চলে গেল। থাক, আমি আর এই দুঃখ কষ্টগুলোকে না বারবার টানতে চাই না। আমি অনেক অনেক মানুষ বলে যে এত দুঃখ করলে নাকি সেই মানুষটা যেখানে আছে সেখান থেকে সুখে থাকতে পারে না। সে তো আলটিমেটলি আমাকে হাসি দেখতে চেয়েছিল আমার মা বাবা, তো সেটাই আমি চাই সবসময় আমি হাসি খুশি থাকবো। তারা চলে গেছে, তাদেরকে তো আমি ফিরিয়ে আনতে পারবো না, আমি তো এই নিয়তিটাকে বদলে ফেলতে পারবো না, না ইউনিভার্সের যে রুলসটাকে সেটাকে আমি চেঞ্জ করে ফেলতে পারবো না, যে চলে গেছে তাকে তো ফিরিয়ে আনতে পারবো না। তাই এত দুঃখ করে কষ্ট করে লাভ নেই। তারা যেটুকু টাইম আমার সাথে ছিল সেইটুকু টাইমে আমি ভীষণ আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি। আমি আমার সেই জীবনের স্মৃতিটাকে আমার জীবনে মূলধন করে সারাটা জীবন এগিয়ে যাবো। সেই সময়গুলো আমি খুব আনন্দ করেছি। আমার মাকে যেটুকু হলেও আমার তরফ থেকে সুখ দেওয়ার ছিল সেটুকু দেওয়ার চেষ্টা করেছি। আমি নিজে কখনো কিছু খেলে মায়ের জন্যও এনেছি। খুব আনন্দ করে আমরা বেঁচেছি একটা সময়, এটাই আমার কাছে মূলধন। এটুকুই ছিল আজকে ভিডিও। এই যে লেখাটার ছাড়াও অনেক কিছু এটার উপরে গল্প ছিল, তো সেগুলোই তোমাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যেও, শেয়ার করে দিও নিজের বন্ধু এবং পরিবারের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Let's adda with Soumen. Tata, bye bye, see you soon.